চলুন, আপনি যদি জীবনে একবারও রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চান, তবে ফ্যান্টাসি কিংডম পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ঢাকার কাছেই যেখানে পৃথিবীর যেন থেমে যায়, সেই জায়গায় আপনি খুঁজে পাবেন দম বন্ধ করা রাইড, জলরাশি আর আনন্দের এক অসীম জগৎ। কাল্পনিক দুনিয়ার মতো এক অভিজ্ঞতা যা আপনার জীবনের সেরা দিনগুলোর মধ্যে একটি হয়ে থাকবে। কিন্তু কেন ফ্যান্টাসি কিংডমে আসবেন? আসুন এই ব্লগে দেখুন কেমন সেই জাদুকরী জগতের অনুভূতি আর যাত্রার সব রহস্য। আমি আপনাকে দেখাবো কিভাবে ফ্যান্টাসি কিংডম পার্কে আপনার সারাদিন এর মান বদলে দিতে পারে। ফ্যান্টাসি কিংডমের টিকিট কাউন্টারে টিকিট কেনার প্রক্রিয়া বেশ সোজা। প্রথমে কাউন্টারে গিয়ে আপনি যে ধরনের টিকিট কিনতে চান তা নির্বাচন করুন, ডে পাস, রিটার্ন টিকিট অথবা বিশেষ অফারের টিকিট। তারপর আপনার পছন্দ অনুযায়ী টিকিটের সংখ্যা ও মূল্য নিশ্চিত করুন। পেমেন্ট করার পর টিকিটটি হাতে পাবেন এবং প্রস্তুত হন দারুণ একটি আনন্দময় দিন কাটানোর জন্য। ফ্যান্টাসি কিংডমে প্রবেশের আগ মুহূর্তে তারা আমার ড্রোন ক্যামেরাকে আটক করে ফেললো, কারণ তারা ড্রোন ক্যামেরা নিতে দেয় না।
ক্যামেরা, ড্রোন ক্যামেরা অ্যালাউ নাই স্যার। আপনি যদি গাড়ি থাকে, গাড়িটা রেখে আসতে পারেন, অথবা এখানে টোকেন দিয়ে রাখলে আপনি যাওয়ার সময় কোনোভাবে অ্যালাউ করার অপশন নাই।
যাওয়ার সময় নিয়ে যান।
ড্রোন ক্যামেরা অ্যালাউ নাই, অন্য ক্যামেরা।
ভিতরে কথা বলতে পারেন না স্যার, ভিতরে কথা বলতে পারেন স্যার। নিয়ে যান, এটা নিয়ে যান।
তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমি কথা বলতে ভেতরে আসলাম এবং তাদের রুলস রেগুলেশনের মধ্যে বলে ড্রোন ক্যামেরা অ্যালাউ নাই, কারণ ড্রোন ক্যামেরার মাধ্যমে বলে দুর্ঘটনা ঘটতে পারে। সো আমি আর ড্রোন ক্যামেরা ভেতরে নিলাম না, তারা সেফ পজিশনে রাখবে আমাকে কথা দিল। ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করলেই যেন এক অন্য জগতে চলে এসেছি, যেখানে অবিশ্বাস্য সবকিছু মনে হবে এবং চরিত্র সঙ্গত সবকিছুই অসম্ভব এবং সম্ভব আপনার চোখের সামনে অবাক করা রহস্য উন্মোচিত হবে ফ্যান্টাসি কিংডমের ভেতরে।
জিনিসটা খুব ইউনিক।
এই কলটি হাওয়াতে ভেসে আছে নাকি কিভাবে আছে, এটার ভিতরের যে রহস্যটা সেটা আপনারা কমেন্ট করে আমাকে বলে দেন, আপনারা যদি গিয়ে থাকেন। আর যদি নাও গিয়ে থাকেন সেটা আমাকে কমেন্টে জিজ্ঞেস করুন। দ্বিতীয় গেট দিয়ে ঢোকার পর আপনি একবারে অন্য এক জগতের দরজায় পা রেখেছেন। চারপাশে রঙিন আলো, রহস্যময় ভুবন আর সজীব চরিত্র যেন আপনাকে ডাকছে। একে একে প্রকাশ পেতে শুরু করবে অবিশ্বাস্য ঘটনা, যেগুলো আপনাকে অবাক করে দেবে। এই যাত্রার সাথে থাকুন, কারণ আপনি দেখতে যাচ্ছেন এমন কিছু যা কেবল ফ্যান্টাসি কিংডমেই সম্ভব। দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করার পরই আপনি ডান পাশে একটু সামনেই দেখতে পারবেন একটি ডিরেকশনকারী ম্যাপ, যেখানে দেখে আপনি কোন রাইডে যেতে চান ইজিলি ভাবে যেতে পারবেন। একটা ছবি তুলে পরে আপনি দেখে দেখে রাইডগুলোতে উঠতে পারবেন।
ফ্যান্টাসি কিংডমে এসে প্রথম রাইডে উঠতেছি, হুইরলি বার্ডস রাইডের নাম। এই রাইডটি হলো ঘূর্ণয়মান পাখি। এই রাইডে চড়তে আপনারা প্রস্তুত তো? চলুন কি মজা হয় দেখে আসি। ওহ দেখুন, এই মুহূর্তটা অসাধারণ, মনে হচ্ছে আমি আকাশে উড়ছি পাখির মতো। এই মুহূর্ত সত্যিই মনে হচ্ছে পৃথিবী ঘুরছে, মানে এত অসাধারণ মুহূর্ত এই প্রথম রাইডেই। একটা কথা বলবো, এটা একদম ভিন্ন অভিজ্ঞতা, সবাই আসেন, মিস করবেন না এই রাইডটি। চলুন এখন সেকেন্ড টাইম আপনাদেরকে আরো একটি মজাদার রাইডে উঠাবো। রাইডের নামটিও খুব মজাদার, easy and dizzy, easy dizzy. দেখুন আমি ঘুরছি ঘুরছি আর ঘুরছি, এটাই না চললে বুঝতেই পারবেন না দুনিয়া এভাবে উল্টে যেতে পারে। এখানে মনে হচ্ছে আমি একে একে সব দিক থেকে আকাশে উড়ে যাচ্ছি গোল গোল ভাবে। এক কথায় আসুন, এই মজার অভিজ্ঞতাটা না নিলে পস্তাবেন ভাই। যেমন আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে মজা নিলাম, কিন্তু মাটিতে পা দেওয়ার পরে মাথাটা যে পরিমাণ ঘুরতেছে, ভাবতেছে অন্য রাইডে উঠবো নাকি উঠবো না, কিন্তু তারপরেও চলুন আরেকটা মজাদার রাইডে গিয়ে ঘুরে আসি। অ্যাকচুয়ালি আমরা এখন যে রাইডে উঠতে চড়ছি তার নাম রক অ্যান্ড রোল। এর কি হবে তা ঠিক জানি না, তবে দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছে। ফালাফালি লাফালাফি হবে নাকি হঠাৎ আকাশে উড়ে যাবো নাকি মাটির নিচে চলে যাবো কিছুই বুঝতে পারতেছি না। তবে আমি নিশ্চিত এই রাইডটা অন্য রাইড থেকে অনেক অন্যরকম হবে।
আজকে শুয়ে পড়ার জায়গায় আসছি, ঘুরবে আর আমরা পয়রা দেবো।
এখন যেই রাইডে উঠছি সেই রাইডে ওঠার পর মনে হইতাছে ধরে ধরে আছাড় দিতাছে, আর মনে হইতাছে পা হাত সব ভেঙে যাবে, কিন্তু কি আর করা, যেহেতু উঠেছি মজা তো নিতেই হবে। একটু হাসতে হাসতে রাইডের মজাটা নিতে নিতে তাও হাসি আসতেছে না, কিন্তু সামনের পোলাপাইন পড়ে যাওয়ার দৃশ্য দেখে হাসবো নাকি কানবো, আরো বেশি করে হাসি হাসি রাইডের মজাটা নিয়ে রাইডটা শেষ করলাম। কিন্তু রাইডটা আসলেই খুব ইন্টারেস্টিং ছিল। এখন আমরা যাব গেম জোনের দিকে, যেখানে আধুনিক পর্যায়ের গেমগুলো খেলা যায়। আর এসব গেমগুলো আকর্ষণ হিসেবে পরিচিত, কারণ এগুলো বর্তমান সময়ের ছোট বাচ্চাদের সব প্রধান আকর্ষণ হয়ে দাঁড়াইছে। আর এই গেম জোনের মধ্যে বিশেষ করে সব ভিডিও গেমস।
জঙ্গলের ভিতর।
সীতাকুণ্ড পাহাড়ে।
পরে বিভিন্ন 3D games থেকে শুরু করে অনেক কিছু আছে। এই গেমগুলো থিম পার্কের কাছে অন্যতম বলা যায় জনপ্রিয়, বিশেষ করে পরিবারের সঙ্গে এই গেমগুলো খেলা যায় ইজিলি বসে একসাথে। আর ছোট বাচ্চাদের গেমগুলো দেখে মনে হইতাছে আমি যদি নিজে ছোটকালে চলে যেতে পারতাম তাহলে এই গেমগুলো আজকে বসে বসে আমিও খেলতে পারতাম। তারপরেও বড় হয়েও খেলা যাবে কিছু কিছু game. R this is so interesting thinking এই ফ্যান্টাসি কিংডমের মধ্যে, it's awesome feeling আমার জন্য হইলেও, কিন্তু আমি আজকে খেলবো না, আরেকদিন অবশ্যই খেলে দেখাবো গেম জোনের গেমগুলো। ফ্যান্টাসি কিংডমের এই জায়গাতে এসে আমার মনে হইতেছে আমি ডাইনোসরের যুগে চলে আসছি। ডাইনোসররা মনে হয় মাঝখানে পার ছাপ দিয়ে ওই নদীতে পানি খেয়ে চলে গেছে, কিন্তু আসলে এসব আর্টিফিশিয়াল, তাই এত মনে কিছু নিলাম না, কিন্তু আসলে দেখতে খুবই ইন্টারেস্টিং লাগতেছে। তারপরেও এই জায়গার মাছগুলো দেখে আমার খুবই ক্ষুধার্ত মনে হলো, এর জন্য ভাবলাম মাছগুলোকে খাবার দিতে হবে। তারপর এতগুলো মাছ থাকলেও তো খাবার নিয়ে হয়তো কেউ বসে থাকার কথা, তাই আমি আশেপাশে খোঁজ শুরু করার পরে দেখলাম যে এই জায়গাটায় খাবার আছে। তো এই খাবারগুলো নিয়ে আমি আজকে মাছকে খাওয়াবো, এন্ড মাছরা অবশ্যই খুশি হয়ে যাবে। মাছকে খাওয়ানোর সময় প্রত্যেকটা মাছ আমার উপরে ঘিরা ধরতেছে, পর ওরা পারতেছে না আমার কাছে এসে পড়বে। আমার এই খাবার দেখানো দেখা প্রত্যেকটা মানুষ দেখে এসে এসে মাছ নিয়ে ছবি ভিডিও করা শুরু করছে, কিন্তু খাবারের 20 টাকা আমি দিব না, কারণ আমি তো মাছকেই খাওয়াইছি, ওদের মাছকেই খাওয়াইছি।
হুম হুম আমরা সামনে সহ।
আমার সাথে জন বলতেছে যে এই জায়গাতে কিসের বলে ভোর্টেক্স টানেল আছে, যেই টানেলের মধ্যে ঢুকলে পৃথিবীর বাইরে চলে যাওয়া যায়। আচ্ছা, এত ইন্টারেস্টিং রাইডের কথা ভাইবা আমি ভোর্টেক্স টানেলটা খোঁজা শুরু করে দিলাম। সো ভোর্টেক্স টানেলের ভিত্তিতে কি কি আছে যে পৃথিবীর বাইরে আমরা নিয়ে যেতে পারবে। সো ইন্টারেস্টিং রাইডটা অবশ্যই এখন আপনাদেরকে আমি দেখাবো, আর কি কি আছে সবই আপনারা দেখবেন।
যাবো। দেখেন সাদা হয়ে গেছে নখ।
আকাশ পুরো নীল।
পুরো মাথা পুরো ঘুরাইতেছে, কারণ এই জিনিসটা ইউনিভার্সের মতো লাগতেছে।
না বলতে নয়, ভিতরের ফিলিংটা আসলে অসাধারণ ছিল। Vortex tunnel is awesome. আপনারা যদি আসেন এই রাইডে অবশ্যই আসবেন। আরো ইন্টারেস্টিং রাইডে চলুন গিয়ে ঘুরে আসি। ঘুরতে ঘুরতে চলে আসলাম জুজু ট্রেন। এখন জুজু ট্রেন মজাদার নাকি কেমন ওইটা তো বুঝতে পারতেছি না, তাই জুজু ট্রেনে উঠেই দেখি কেমন হইতে পারে। আর জুজু ট্রেন শুনে মনে হইতেছে একটা ফানি ট্রেন হইতে পারে, কিন্তু জুজু ট্রেনটা দেখতে আসলে খুব সুন্দর। আর একটু আগে ঢুকতেই যে ট্রেনটা দেখছিলাম এটাই হলো জুজু ট্রেন। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা পুরো ফ্যান্টাসি ঘুরে আসবে আমাদের নিয়ে। সো চলুন দেখে আসি জুজু ট্রেন দিয়ে ফ্যান্টাসির দৃশ্য। আর ফ্যান্টাসির মধ্যে জুজু ট্রেন দেখা যাইতেছে ভূতের টানেলের দিকে যাইতেছে। সো চলুন দেখে আসি ভূতের টানেলটা কেমন হইতে পারে, উইথাউট কথাবার্তা নিরিবিলি দেখে আসবো। জুজু ট্রেনের হরার টানেলটা দেখে মনে হয়েছে ভয় পাবো, কিন্তু আসলে খুব মজা লাগলো। আর পুরো ফ্যান্টাসিটা ঘুরে ঘুরে দেখাইতে পারলাম আপনাদের এই জুজু ট্রেন দিয়া। হাঁটতে হাঁটতে তো পাটাই ব্যথা হয়ে গেছিলো। তাই জুজু ট্রেন দিয়া ঘুরে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সো এতক্ষণ তো অনেক মজাদার রাইডগুলোতে উঠলেন, মজাই লাগলো তাই না? আসলে যে মারাত্মক রাইডগুলো যে এখনো রয়ে গেছে ওইটা তো অবশ্য আপনারা ভুলে গেছেন। সো মারাত্মক কয়েকটা রাইড এই লাস্টের পার্টে আপনাদেরকে দেখাবো, আর ওইটার সাথে কিছু নরম সরম রাইডও থাকবে। সো মারাত্মক রাইডগুলোর জন্য প্রস্তুত হন, মনটাকে শক্ত করে ফেলান, কারণ এসব রাইডে উঠলে মানুষ হাঁটা টাকা করে ফেলায়। চলুন ডেঞ্জারাস রাইডের মধ্যে ফার্স্ট রাইড ম্যাজিক কার্পেটে উঠে আসি। রাইডে চলাকালীন সময়ে আপুটি সেন্সলেস হয়ে যায়।
পানি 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 নাই, পানি নাই।
ওই ভাই, ওই ভাই, ওই এই ব্যাগ, এই ব্যাগ ভাই, পানি আছে, পানি বোতলে।
একটু মুখে ছিটে দেন। একটু ভাই হাতটা একটু ডলা দেন,
হার্ট দুর্বল থাকলে কখনো এরকম ভয়ানক রাইডে উঠবেন না। আর এসব রাইডে ওঠার পর খিদাও লাগছে, চলুন লাঞ্চ করে আসি। লাঞ্চ করতে আজকে এই রেস্টুরেন্টে চলে আসার পরে মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে। আর মন মেজাজ খারাপ হওয়ার প্রত্যেকটা কারণ আপনাদেরকে বলবো। রেস্টুরেন্টের নামটা মেনশন করবো না, কিন্তু এই রেস্টুরেন্টের চেয়ে বাজে একটা রেস্টুরেন্ট হয় না। তাদের এখানের যেগুলা বুক করছে, বুক করার পরেও আবার বাইরের কাস্টমারও নিতেছে, কিন্তু বাইরের কাস্টমাররা কোনোভাবেই কোনো কিছু ঠিকভাবে সার্ভ করতেছে না। আমার পর্যন্ত খাবার যায় আনা লাগছে। এত ফালতু একটা রেস্টুরেন্ট। আর খাবারের যে দাম, দাম অনুযায়ী খাবারের মানটা দেখতে পারবেন একদম ফালতু। অল্প একটু রাইস, ছোট্ট একটা মাংস, মানে একদম চিপলেস খাবার দিছে, তাও দাম রাখছে প্রায় 400 টাকা। এই এরকম চিপলেস রেস্টুরেন্ট যাতে আর কোনো মানে আপনারা কেউ আসবেন না এরকম জায়গায়। আর আমাদের টিকিটে একটি ফ্রি আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্ক ছিল, ওইটা আমরা কালেক্ট করে চলে গেলাম নেক্সট রাইডে। ঘুরতে ঘুরতে চলে আসলাম ফ্যামিলি সুইং রাইডে। ম্যাজিক কার্পেটের ওই আপুটার অবস্থা দেখে এখন ফ্যামিলি সুইংয়ে নর্মাল রাইডে উঠি। অ্যান্ড রাইডটা খুবই স্ট্যাবলিশ আর এতটা ভয়ানকও না, আর একটু মজা নিয়ে নেই। অ্যান্ড রাইডটা চলাকালীন সবাই খুবই এনজয় করলাম। আর রাইডটা চলতে চলতে মাঝখানে একটু বেশি ঘোরা শুরু হয়ে গেছিলো, আর রাইডটা অনেক বেশি ঘোরাইছে, তার কারণে মাথার হেডেকটা আরও বাইরে গেছে। আর রাইডটা একটু কম ঘুরাইলে মজা লাগতো। আর ফ্যামিলি কোস্টার তো এতটা ভয়ানক ছিল না, খুব মজায় রাইডটা কাটায় দিলাম আমরা। এত ভয় পাইলে চলবে না, মজার রাইড শেষ। এখন উঠবো একটু কঠিন রাইডে, শান্তা মারিয়া। সো এই রাইডটাই উঠি এবং আপনাদেরকে ফিলিংটা জানাবো। অস্থির একটা রাইড, এই রাইডটা সম্পর্কে আগেও দেখছিলাম। আমরা যেমন মেলায় নৌকাতে উঠে, কিন্তু এই রাইডটা হবে আরও উঁচা, আরও ডেঞ্জারাস। সো সবার উপরে বসবো, উপরে বসে এই রাইডটা এনজয় করবো। চলুন আপনারাও এই রাইডটা দেখেন আর এনজয় করেন।
ভাই উঠতাম না,
রাইডটা তুলনামূলকভাবে মোটামুটি ভয়ানক ছিল, কিন্তু এত ভয়ানক না। আরও ভয়ানক রাইড চলুন খুঁজে বের করি।
রাইডে খুব কম সংখ্যক মানুষ, তাই রিল্যাক্সের রাইডগুলো উঠতেছি, কিন্তু বেশি সংখ্যক মানুষ হলে আপনাদের জন্য সুবিধা হইতো, ভিডিওগুলো দেখতে মজা পাইতেন। চলেন অন্য রাইডে উঠে আসি।
Now we are going to the bumper car. গাড়ি দিয়ে আজকে মারামারি হবে, দেখি কয়জনের মারতে পারি। আসলে বাম্পার কার তেমন ভালোভাবে চালাইতে পারি না, তারপরে দেখুন ভিডিওটা কি হয়।
গোল গোল ঘুরাও, গোল গোল ঘুরাও।
এখন চড়বো রোলার কোস্টারে। ফ্যান্টাসি কিংডম হলো দ্বিতীয়তম সবচেয়ে পাওয়ারফুল রোলার কোস্টার। চলুন মজা নিয়ে আসি আর মানুষের চিল্লানির সাথে নিজেও একটু চিল্লাই আসি রোলার কোস্টারে। দেখি আজকে রোলার কোস্টারে আবার কেউ হার্ট ফেল করে নাকি।
এটা ধরো, এটা এরকম লুজকে
লুসি থাকবে, সমস্যা নেই, আপনি টাইট করে ধরেন। ধরেন ধরেন ধরেন।
চিল্লানি দেওয়া একটা জোরে চিল্লানি দিও।
এগুলো বেলগুলো
সবাই যার যার হাতের বাম পাশ দিয়ে যাবেন, সবাই যার যার হাতের বাম পাশ দিয়ে যাবেন, কেউ দাঁড়াবেন না, সবাই সামনে চলে আসবেন।
খুব এনজয়মেন্ট একটা ফিলিং। আপনারা ভিডিও দেখে বলবেন যে ফিলিংটা কেমন লাগলো।
রোলার কোস্টারে অসাধারণ মজা কইরা আমরা এখন যাবো একটু রিল্যাক্স হইতে। রিল্যাক্স হয়ে আমরা একটা হিস্টোরিক্যাল প্লেসে যাব, তারপর আমরা চলে যাব। আজকের ব্লগটা শেষ করব। আর আমরা এখন উঠবো ফ্যামিলি ট্রেনে। অসাধারণ একটি জায়গা হলো ফ্যামিলি ট্রেন, লেকের পাশ দিয়ে ঘুরবে, অসাধারণ একটি মুহূর্ত এনজয়মেন্ট করবেন। রিল্যাক্সের জন্য হলো ফ্যামিলি ট্রেনে লাস্ট উইকটা যাবেন। আর এই যে ব্লগটিতে দেখবেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা নিত্য নতুন আরও অসাধারণ ব্লগ আপনাদের মাঝে এনে দেবো, আপনারা এনজয় করবেন আর অনেক কিছু সম্পর্কে জানবেন, ইতিহাস, ঐতিহ্য, ট্রাভেল, জার্নি অ্যান্ড পার্কে ঘোরা। অন্যান্য পার্কে আমি এমন কিছু কখনোই দেখি নাই যে এই পার্কে দেখতে পারলাম। প্রাচীন ইতিহাস, ঐতিহ্যর বাড়ি, জমিদার বাড়ি, মসজিদ, আরও লালবাগ কেল্লা, A to Z অনেক কিছু তৈরি করে রাখছে যা আমার মন ছুঁয়ে দিল। কারণ আমার হিস্টোরিক্যাল প্লেস খুবই ভালো লাগে। আর এই জায়গাটার মধ্যে আমি অনেকক্ষণ টাইম স্পেন্ড করছি। সো আপনারা যদি বেড়াইতে আসেন পুরো ফ্যান্টাসি পার্ক ঘুরে যাবেন। অসাধারণ একটি পার্ক যা বলার বাইরে আপনার মন ছুঁয়ে দিবে। বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই ব্লগটি আপনাকে নতুনভাবে প্রেরণা দিয়েছে, তবে অবশ্যই আমাদের সাথেই থাকুন। প্রতিটি পর্বে আমরা নতুন নতুন জায়গা, নতুন নতুন প্লেস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে আপনাদেরকে ইতিহাস সম্পর্কে বোঝাবো এবং ওইখানকার নতুন নতুন কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আমার ছোটোখাটো ব্লগ ভিডিও দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই নিত্য নতুন আরও ইতিহাস, ঐতিহ্য, পার্ক A to Z সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের জন্য সামনে অনেক চমক অপেক্ষা করছে। সো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।